মানিক বন্দ্যোপাধ্যায়, এই যে কার শাশুড়ি ননদ ভাগের মতো ছিল। তো আমি আসলে যেটা দেখাতে চাচ্ছিলাম যে প্রিন্সিপাল আজকাল কাকে তোয়াজ করে, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। মানুষ যে হাতে পেতে গ্রহণ করে সেটি কোন হাত? ওকে, এই ধরনের দেখো এখান থেকে কয়টা প্রশ্ন রাখা হয়েছে, তোমাকে নয়টা প্রশ্ন রাখা হয়েছে। এবার দেখো সোনারতরী, রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম কাব্যগ্রন্থের নাম কি, তারপর সোনারতরী কবিতাটি কোন ছন্দে রচিত। তারপর দেখো তাহারেই পড়ে মনে, তাহারেই পড়ে মানে তোমাদের সবার পছন্দের একটা কবিতা। আঠারো বছর বয়স, খুব উদ্যমী আমাদের বয়স যেটা, তো আঠারো বয়স বছর বয়সে কি নেই। লাল সালুতে আসি, লাল সালু থেকে দেখো মজিদের দ্বিতীয় স্ত্রীর নাম কি, সিরাজউদ্দৌলা থেকে উনিশটা প্রশ্ন রাখছে, ঠিক।